অধিকার মানে সব কিছু দাবি করা নয়, বরং এমন এক নিশ্চয়তা যেখানে নিজের জায়গা প্রমাণ করতে হয় না বারবার। যার কাছে তোমার উপর অধিকার আছে, সে তোমাকে হারানোর ভয় পায়, তাই তোমার যত্ন নেয়, খোঁজ রাখে, অযথা দূরে ঠেলে দেয় না। অধিকার ভালোবাসার মতোই, কিন্তু এতে দায়িত্বের ভার বেশি, কারণ শুধু পাওয়া নয়, ধরে রাখাটাই আসল কাজ। যেখানে অধিকার নেই, সেখানে থাকা মানে নিজেকে ধীরে ধীরে হারিয়ে ফেলা। অধিকার মানে সব কিছু দাবি করা নয়, বরং এমন এক নিশ্চয়তা যেখানে নিজের ভালোবাসা প্রমাণ করতে হয় না বারবার।